নমস্কার, আজকের রেসিপি ডিমের মুচমুচে বড়া। খুব সহজ একটা রেসিপি। এর জন্য আমি নিয়েছি আলু, যেটা গরম অবস্থায় আমি ম্যাশ করে নিয়েছি। আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে ডিমের বড়া তৈরি করি। এর জন্য নিয়েছি 4টে লঙ্কা। এর জন্য দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণের সাথে লঙ্কা একটু ভেঙে নেব। আপনারা চাইলে কুচি করেও ব্যবহার করতে পারেন, তবে আমি এইভাবেই ব্যবহার করে থাকি। এভাবে একটু আধ ভাঙা করে নিলাম। আর দিয়ে দেব সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। দুটো ডিমের জন্য দুটো আলুই ঠিকঠাক হবে। যাতে কোনো গুটি না থাকে। এইভাবে একটু নরম করে সময় নিয়ে মেখে নিতে হবে। ডিমের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। এর ঘনত্ব ঠিক এই রকম হবে, যাতে একটা বড় আকারে শেপ দেওয়া যায়। বড়া ভাজবার জন্য রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। তেল আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি। বড়াগুলো ভাজবো মিডিয়াম ফ্লেমে। আমি মিডিয়াম শেপে তৈরি করছি, খুব বেশি বড় তৈরি করব না, তাহলে ভেতরে কাঁচা থাকবার সম্ভাবনা থাকতে পারে। এই রেসিপিতে আমি হলুদ ব্যবহার করলাম না, আপনারা চাইলে সামান্য পরিমাণে হলুদের ব্যবহারও করতে পারেন। খুব সহজ একটা রেসিপি। সন্ধেবেলা চায়ের সাথে সার্ভ করতে পারেন, গরম গরম ভাত ডালের সাথেও সার্ভ করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব।
কখনোই হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে ওপরে ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থাকবার সম্ভাবনা থাকতে পারে। খুবই সহজ ও সুস্বাদু একটি রেসিপি, মাঝে মধ্যে ট্রাই করতে পারেন। বাড়িতে যদি ডিম কম থাকে, দুটো ডিম দিয়ে অনেকগুলো বড়া তৈরি করে ভাত ডালের সাথে সার্ভ করতে পারেন। এই বড়া কম তেলেও তৈরি করতে পারেন। দুপাশ ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসছে। তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আমি এই রেসিপিতে আর হলুদের ব্যবহার করলাম না। হলুদের ব্যবহার করা বা না করার জন্য স্বাদের মধ্যে কোনো পার্থক্য হবে না। তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এই রেসিপিটি বাচ্চাদের খুবই পছন্দের। পরের বড়া একইভাবে তৈরি করে নেব। এই বড়াগুলো আমি একটু কম তেলে তৈরি করলাম। ডিমের বড়া রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।